আর কত মিথ্যাচার, আর কত মিথ্যা কথা, সকল মিথ্যার জাল ছিন্ন করে বাংলাদেশের মানুষ একদিন ঠিকই বুঝবে তোরা যা যা করেছিলি প্রত্যেকটাই মিথ্যাচার ছিল। মিথ্যাচারের মধুচন্দ্রিমা উদযাপন করতে করতে মিথ্যাচারকে এমন একটা শৈল্পিক পর্যায়ের মধ্যে নিয়ে এসেছে এরা, এখনও মিথ্যাচার করেই যাচ্ছে। আমাদের মহামান্য রাষ্ট্রপতি জনাব সাহাবুদ্দিন চুপ্পু মহোদয়, উনাকে নিয়ে চরম একটা মিথ্যাচার করা হয়েছে। তার আগে আমি বলিনি, মহামান্য রাষ্ট্রপতি জনাব সাহাবুদ্দিন চুপ্পু উনি পাবনার কৃতি সন্তান, পাবনা জেলা ছাত্রলীগের নেতা ছিলেন, জেলা যুবলীগের নেতা ছিলেন। এরপর দীর্ঘ সময় পর বিভিন্ন ক্রান্তিক লগ্ন পার হয়ে দুর্দিনে রাজনীতি করে তিনি এই একটা জায়গায় এসে অধিষ্ঠিত হয়েছেন, মহামান্য রাষ্ট্রপতি হয়েছেন। তার মাথায় বন্দুকের নল না ঠেকানো অবধি তিনি জাতির জনকের কন্যা এবং জাতির জনকের বিরুদ্ধে বিবৃতি দেবেন, এটা কি আপনাদের বিশ্বাস হয়? এটা কি বিশ্বাস হবার মতো কোনো কথা? তিনি তথাকথিত সেই জুলাইয়ের জঙ্গি অভ্যুত্থানের পক্ষে কথা বলবেন এবং আওয়ামী শাসনকে ফেসিজম আখ্যায়িত করবেন, ফেসিস্ট বলবেন, এটা কি আপনাদের বিশ্বাস হয়? যারা আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং যারা মুক্তিযুদ্ধপন্থী ভাই বোনেরা, আপনারা অনেকেই মনক্ষুণ্ণ হয়েছেন যে মহামান্য রাষ্ট্রপতি এ ধরনের বিবৃতি কেন দিল। 5ই আগস্ট ঠিক যেমনভাবে তাকে বাধ্য করা হয়েছিল বিবৃতি দেওয়ার জন্য, ঠিক তেমনভাবে এই জুলাইয়ের জঙ্গি অভ্যুত্থানের যে একটা প্রেস ব্রিফিং দেওয়ার জন্য রাষ্ট্রপতি মহোদয়ের পক্ষ থেকে যে বাণী দেওয়া হয়, সেই বাণীর জন্য তাকে বাধ্য করা হয়েছে। সেই বাণীটা অনেক বড়, সেটা পড়ে শোনানোর মতো রুচি আমার নাই, কিন্তু বাংলাদেশের বিভিন্ন মেইনস্ট্রিম মিডিয়াতে সেই বাণী সম্পর্কিত কয়েকটা নিউজ আমি আপনাদেরকে দেখাবো। দেশ টিভিতে নিউজ করেছে, জুলাই গণ অভ্যুত্থান দুঃশাসনের বিরুদ্ধে জনতার ক্ষোভের বিস্ফোরণ, রাষ্ট্রপতি। কি হাস্যকর, কি হাস্যকর! মহামান্য রাষ্ট্রপতির মুখ থেকে ধরনের কথা জীবনও বের হবে না, এটা আমি একদম দায়িত্ব নিয়ে বলতেছি। এরপর চ্যানেল 9 বিডিতে বলেছে, ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে 5 আগস্ট চূড়ান্ত বিজয় রাষ্ট্রপতি। অথচ মহামান্য রাষ্ট্রপতি কিন্তু সেই ফেসিবাদী শাসন ব্যবস্থায় নির্বাচিত একজন রাষ্ট্রপতি, তিনি তার শাসনামলকে ফেসিবাদ বলবেন, এটা তো পাগলও বিশ্বাস করবে না। এরপর কালবেলাতে নিউজ করেছে, গণ অভ্যুত্থান ছিল ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ। কালবেলাকে নিয়ে আসলে বলার কিছু নাই, কালবেলা একটা প্রথম শ্রেণীর দালাল বর্তমান সরকারের। তো কালবেলার নিউজ কি করলো না করলো, কি বলতেছে না বলতেছে, এগুলো নিয়ে মানে মাথায় তেমন একটা নিই না। কালবেলার যে সম্পাদক সন্তোষ শর্মা, তিনি তো জামাতের সেকেন্ড ইন কমান্ড, মানে আমিরের পরের যে ইয়া বলে সাধারণ সম্পাদক না কি যেন একটা বলে, যাই হোক সেটা। মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে যে বাণী দেওয়া হয়েছে সেই বাণীর একটা চুম্বক অংশ আপনাদেরকে শোনাই। মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু বলেছেন, জুলাই অভ্যুত্থান ছিল বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ। তিনি বলেন, জুলাই অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, খুন, গুম, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ।
এইখানে তিনি যে কথাগুলো বলেছেন, আপনার কি মনে হয় এগুলা তিনি বলবেন? প্রত্যেকটা কথাই, প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা শব্দ চয়ন তাকে লিখে দেওয়া হয়েছে। এটা হতে পারে আশফাক নিপুণ কিংবা ফারুকীর মতো বদমাইশ কিংবা বান্নার মতো বদমাইশদের মাথার মস্তিষ্ক থেকে বের হওয়া একটা স্ক্রিপ্টের একাংশ। মহামান্য রাষ্ট্রপতি একজন বীর মুক্তিযোদ্ধা, ৭১-এর রণাঙ্গনের বীর, তিনি প্রয়োজনে জীবন দেবেন, তারপর তিনি এ ধরনের কথা তিনি তার মুখ দিয়ে বের করবেন না। আমি এটা আপনাকে নিশ্চিত হয়ে বলতেছি আপনাদেরকে। এবং তার বিরুদ্ধে যে ধরনের প্রপাগান্ডা বিগত সময়ে ছড়ানো হয়েছে, এখনো ছড়ানো হচ্ছে, তাকে বিতর্কিত করে মূলত এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী এই প্রচেষ্টা চালাচ্ছে, যে প্রচেষ্টা তাদেরকে ক্ষমতার মসনদে দীর্ঘমেয়াদে আসীন করবে। পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধপন্থী সকল সমর্থক কর্মী মানুষজনের যে একটা আশার জায়গা রয়েছে, একটা আস্থার জায়গা রয়েছে, কিংবা একটা ভরসার জায়গা রয়েছে, এবং তারা যে বিশ্বাস করে বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের কোনো শক্তি দ্রুত ক্ষমতার মসনদে ফিরবে, এটা থেকে তাদেরকে বিচ্যুত করার জন্য, এটা থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার জন্য এবং তাদের মনের ভিতরে একটা ভয় ঢোকানোর জন্য যে মহামান্য রাষ্ট্রপতিও এন্ড অফ the day বা এন্ড আওয়ারে গিয়ে বা লাস্ট আওয়ারে গিয়ে শেখ হাসিনা সরকারের সাথে পল্টে নিয়েছেন, অর্থাৎ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের সাথে পল্টে নিয়েছেন। এইরকম একটা বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে এবং এটা আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর একটা ভয়ভীতি চাপানোর জন্য এ ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে। এই বিবৃতি দেখার পর আপনারা যারা দ্বিধার মধ্যে রয়েছেন, শঙ্কার মধ্যে রয়েছেন যে রাষ্ট্রপতিও শেষে গিয়ে পল্টিবাজি করলো, এটা সম্পূর্ণ ভুল ধারণা। দেখেন, মহামান্য রাষ্ট্রপতি এই মুহূর্তে সাংবিধানিক বৈধ একজন ব্যক্তি, সাংবিধানিকভাবে তার বৈধতা রয়েছে, আর বাকি যারা রয়েছে তাদের কারোর বৈধতা নেই, অর্থাৎ সরকারের সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি মহোদয় ব্যতীত। একজন বৈধ রাষ্ট্রপতিকে যদি এমনভাবে প্রেশার করা হয় যে তাকে মারাও হবে না, তাকে বাঁচিয়েও রাখা হবে, কিন্তু তাকে যা বলা হবে সেটা করতে বাধ্য, তার তো আলটিমেটলি পরিবার আছে, তিনি বঙ্গভবনে সেই একটা বছর ধরে গৃহবন্দী। তো একজন গৃহবন্দী মানুষকে দিয়ে আপনি চাইলে যে কোনো সময় যে কোনো কিছু করাতে পারেন। তিনি তার চিকিৎসা নেওয়ার জন্য তিনি সিএমএ চাইতে পারেন না, তাকে বঙ্গভবনে চিকিৎসা প্রদান করা হয়। তার প্রেস উইংস ইতিমধ্যে বাতিল করে দেওয়া হয়েছে। তিনি যে একটা মনের ভাব প্রকাশ করবেন, বিবৃতি দেবেন, সেটাও তিনি করতে পারেন না। তো একজন নজরবন্দি, গৃহবন্দী একজন মানুষের পক্ষ থেকে যে কোনো ধরনের বাণী, বিবৃতি নিয়ে নেওয়া কিংবা সেখানে জোরপূর্বক সাইন করে নেওয়া, নলের ডগা রেখে, এটা বোঝার জন্য রকেট সায়েন্স বিজ্ঞানী হইতে হয় না। যারা এখনো ভুল বুঝতেছেন তাদের ভুল ভাঙানোর জন্য মূলত এই ভিডিওটা করা। মহামান্য রাষ্ট্রপতি মহোদয় উনি উনার নীতি আদর্শে অবিচল আছেন, উনি বঙ্গবন্ধুর সৈনিক, উনি বঙ্গবন্ধুর আদর্শের বাইরে গিয়ে কোনো কিছু করবেন না, প্রয়োজনে তিনি তার জীবন বিসর্জন করে দেবেন। কিন্তু তার একটা পরিবার রয়েছে, সেই পরিবার রক্ষার্থে তিনি অনেক কিছু করতে বাধ্য হচ্ছেন। আপনারা সবাই তাকে ভুল বুঝবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।
Audio Jungle.